আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যেমনটা আমি আগেই বলেছিলাম, আমি আজকের ভিডিওতে কাবুলিওয়ালা পাঠের যে লেখক অর্থাৎ Rabindranath Tagore, Rabindranath ঠাকুরের সংক্ষিপ্ত জীবনী আলোচনা করব। আজকের ভিডিওতে আমি চ্যাপ্টারের লেখক পরিচিতি অংশটিতে যা লেখা আছে সেটা আপনাদের পড়ে শোনাবো এবং সামান্য আলোচনা করব। এখানে কাবুলিওয়ালা পাঠটি লিখেছেন Rabindranath Tagore এবং Rabindranath Tagore সম্পর্কে আমরা সবাই জানি Rabindranath Tagore হচ্ছেন বিশ্বকবি আর তিনি আমাদের জাতীয় সঙ্গীত রচয়িতা। তাছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুরই দুইটি দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন, বাংলাদেশ এবং ইন্ডিয়া, দুই দেশেরই জাতীয় সঙ্গীত Rabindranath ঠাকুরের রচিত। এশীয়দের মধ্যে যিনি প্রথম নোবেল পুরস্কার পেয়ে বিশ্বসভায় বাংলা ভাষা ও সাহিত্যকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করেছেন তিনি হলেন কবি Rabindranath Tagore. তিনি 1861 খ্রিস্টাব্দে 7 মে বাংলায় 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দ কলকাতায় জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। স্কুলে নিয়মিত প্রাতিষ্ঠানিক শিক্ষা তার হয়নি। 17 বছর বয়সে বিলেতে ব্যারিস্টারি পড়তে গিয়েছিলেন, কিন্তু পড়া শেষ না হতেই দেশে ফিরে আসেন তিনি। কিন্তু স্বশিক্ষা ও সাধনার একক অবদানে তিনি বাংলা ভাষা ও সাহিত্যকে এত সমৃদ্ধ করেছেন যার কোনো তুলনা নেই। কাব্য, ছোট গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, সঙ্গীত, সাহিত্যের সকল শাখা তার আশ্চর্য অবদানে সমৃদ্ধ হয়েছে। ব্যাকরণ, ভাষাতত্ত্ব, ছন্দ এবং চিত্রকলাতেও তিনি অসামান্য অবদান রেখেছেন। অনন্য সাধারণ তার প্রতিভা। তিনি একাধারে সাহিত্যিক, চিন্তাবিদ, শিক্ষাবিদ, সুরকার, গীতিকার, নাট্যকার, নাট্য প্রযোজক এবং অভিনেতা। শান্তিনিকেতন ও বিশ্বভারতীর মতো প্রতিষ্ঠান গড়ে তিনি শিক্ষায় নতুন ধারা সৃষ্টি করেছেন। রবীন্দ্রনাথের একটি দেশপ্রেমমূলক গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত। রবীন্দ্রনাথের লেখা গ্রন্থের সংখ্যা অনেক। ছোটদের জন্য লেখা তার বিভিন্ন রচনা সংকলিত হয়েছে কৈশোরক নামে একটি সংকলনে। 1941 খ্রিস্টাব্দের 7 আগস্ট বাংলায় 22শে শ্রাবণ 1348 বঙ্গাব্দ কলকাতায় তিনি মৃত্যুবরণ করেন। এখানে দেখুন কবি পরিচিতিতে যে অংশগুলো আপনাদের অবশ্যই মনে রাখতে হবে সেগুলো হচ্ছে জন্মসাল, মৃত্যুসাল, তারপরে এখানে একটি যে ছোট গল্পের ছোটদের জন্য একটি রচিত সংকলনের নাম দেওয়া আছে এটা এমসিকিউতে আসবে। তারপর কত বছর বয়সে তিনি বিলেতে পড়তে যান, ব্যারিস্টারি পড়তে যান, এগুলা যদি আপনারা মনে রাখেন তাহলেই এনাফ। লেখক পরিচিতি থেকে যদি এমসিকিউ আসে তাহলে এই পয়েন্টগুলো থেকেই আসবে।
সো এখানে আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকার কথা না। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নোবেল পুরস্কারের যেই অংশটা আছে যে এশীয়দের মধ্যে প্রথম নোবেল পুরস্কার Rabindranath Tagore পেয়েছিলেন, এই নোবেল পুরস্কার গীতাঞ্জলি উপন্যাসের জন্য পেয়েছিলেন Rabindranath Tagore. আর 1913 খ্রিস্টাব্দে তিনি নোবেল পুরস্কারটি পেয়েছিলেন, এটা আপনাদের জানা থাকা প্রয়োজন। আর যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।